আজকে আমি আমার বাংলাদেশের তরুণ জন জনস তরুণ জনগোষ্ঠীর কাছে বিশেষ করে ছাত্র জনতার কাছে আমি কিছু প্রশ্ন রাখতে চাই এবং আপনাদের বিবেকের উপরে আপনাদের কাছে বিচার দিতে চাই এবং আপনাদের বিবেকের কাছে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই যে সেই প্রশ্নটি হচ্ছে যে আপনারা যারা তরুণ তারা দেখেছেন যে বাংলাদেশ আওয়ামী লীগ তিনবার ক্ষমতায় ছিল তারপরে দ্বিতীয়বার ছয় মাসের উপরে ক্ষমতায় ছিল প্রায় পনেরো বছরের উপরে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার আপনারা বাংলাদেশে যারা তরুণ সমাজ বা যারা বর্তমানে বোঝেন জানেন শিক্ষিত সমাজ সহ সকল জনগণের কাছে আমি প্রশ্ন করতে চাই আপনারা কি বাংলাদেশে আপনাদের জীবদ্দশায় আপনারা কি কেউ দেখেছেন যে বাংলাদেশ আওয়ামী লীগের কোনো নেতাকর্মী অন্য সংগঠনের বিএনপি বলেন জামাত বলেন বা অন্য অন্য রাজনৈতিক সংগঠনের কোনো নেতাকর্মীর বাড়িতে আগুন দিয়েছে আপনারা বলতে পারবেন দেখাইতে পারবেন এরকম কোনো নজির বাংলাদেশ আওয়ামী লীগ সৃষ্টি করেছে করেনি। আপনারা কি দেখাতে পারবেন যে বাংলাদেশ আওয়ামী লীগ বা কোনো আওয়ামী লীগের নেতাকর্মী বা বাংলাদেশ আওয়ামী লীগ কোনো অঙ্গ সংগঠন কারো বাড়িতে গিয়ে কারো প্রতিষ্ঠা বেগম খালেদা জিয়া বলেন বা জিয়া রহমান বলেন কারো বাড়িতে গিয়ে আগুন ধরিয়ে দিয়েছে কারো স্থাপনায় আগুন ধরিয়ে কারো সম্পদ লুণ্ঠন করে নিয়ে গেছে কারো ব্যবসা প্রতিষ্ঠানে আগুন দিয়েছে আপনারা এরকম কোন প্রমাণ দেখাতে পারবেন দেখাতে পারবেন না আপনারা আরেকটি কথা বলি আপনারা কি দেখাইতে পারবেন যে বাংলাদেশ আওয়ামী লীগ কোনো প্রবাসীর বাড়িতে আগুন দিয়ে জ্বালিয়ে পড়ে দিয়েছে যে প্রবাসী পুরো আওয়ামী লীগের সময়টুকু সে বিদেশে ছিল আমি আমার কথা বলছি আমি আজ থেকে আজকে চোদ্দ বছর যাবৎ আমি আজকে লন্ডনে থাকি আমি বাংলাদেশ আওয়ামী লীগের কোনো সুযোগ সুবিধা বক করার বা কোনো অপকর্ম করার বা কোনো খারাপ কাজ করা বা কাউকে গালি দেওয়া কারিবার ডিল ছোড়ার সময় আমার হাতে ছিল না যেহেতু আমি প্রবাসী থাকি আমার বাড়িতে সবকিছু লুটপাট করে আগুন দিয়ে নিয়ে যাওয়া হল পাঁচ তারিখের পর বাংলাদেশ আওয়ামী লীগ আপনি দেখাইতে পারবেন যে কোনো প্রবাসীর বাড়িতে এরকম একজন প্রবাসী বিদেশ থাকে এত বছর ক্ষমতায় ছিল কারো বাড়িতে কোনো আক্রমণ করেছে কারো বাড়িতে আগুন দিয়েছে কারো বাড়িতে লুটপাট করেছে করেন তাহলে আপনারা দেশবাসীর কাছে আপনারা বিচার দিলাম আপনাদের কাছে বিবেকের কাছে প্রশ্ন করলাম যে বাংলাদেশ আওয়ামী লীগ কখনো ধ্বংসাত্মক রাজনীতি করে নাই বাংলাদেশ আওয়ামী লীগ কখনো বাড়িতে আগুন দেয় নাই কারো ব্যবসা প্রতিষ্ঠানে আগুন দেয় নাই জিয়া রহমানের স্মৃতিসৌধে আগুন দেয় নাই খালাদা জিয়ার বাড়িতে আগুন দেয়নি এগুলো বাংলাদেশ আওয়ামী লীগ করে নাই কোন জামাতের কোনো বাড়িতেও বাংলাদেশ আওয়ামী লীগ আগুন দেয় নাই লুটপাট করে নাই এখন আপনারা কি দেখছেন এখন এরা ক্ষমতায় আসে নাই না এসেই বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মীদের ব্যবসায়ীদের বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে লুটপাট করছে যেই বঙ্গবন্ধু এদেশের স্বাধীনতা নেতৃত্ব না দিলে আপনার আমরা স্বাধীন হতাম কিনা সেটি নিয়ে সন্দেহ আছে সেই বঙ্গবন্ধুর বাড়িটি জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে তাহলে এদেশের জনগণ আপনারা যারা আছেন আপনারা বিচার করে দেখেন যে বাংলাদেশের আওয়ামী লীগের রাজনীতি এবং এই একাত্তরের পরাজিত শক্তির আলবদর আল শামসদের রাজনীতির মধ্যে পার্থক্য কতটুকু শেখ হাসিনার রাজনীতি এবং অন্য অন্যদের রাজনীতির মধ্যে পার্থক্য কতটুকু আজকে দেখেন বাংলাদেশ আওয়ামী লীগ যদি চাইতো বাংলাদেশ আওয়ামী লীগ যদি মনে করতো ছাত্রলীগ যদি মনে করতো তাহলে জামাতের নেতাদেরকে বিনা বিচারে রাস্তায় অপরাজ বাংলার পাদাদশে বেদে তাদেরকে হত্যা করতে পারত বিচার করতে পারত যুদ্ধ অপরাধীদের প্রত্যেকটি বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে পড়িয়ে দিতে পারত সেই সক্ষমতা সেই ল্যান্ডস্লাইড বিক্টরি নিয়ে কিন্তু দুই হাজার আট সালে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতা এসেছিল কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগকে সেই কাজ করেছে ছাত্রলীগকে সেই কাজ করেছে যুবলীগকে সেই কাজ করেছে কৃষক লীগ স্বেচ্ছাসেবক লীগকে সেই কাজ করেছে না করে নেই কেউ করেনি যারা মানবাধিকারের অপরাধ করেছিল মানবাধিকার লঙ্ঘন করেছিল তাদের বিচার আন্তর্জাতিক আদালত আন্তর্জাতিক আইন মেনে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে তাদের বিচার হয়েছে এবং বিচার হচ্ছিল কিন্তু আজকে কি হচ্ছে বাংলাদেশে আজকে যেন একটা মৃত্যু পরিণত করেছে বাংলাদেশ যেন আফগানিস্তান বাংলাদেশ যেন আরেকটা প্যালেস্টাইন রাষ্ট্র হিসেবে বাংলাদেশ যেন হচ্ছে সকল জায়গায় আগুন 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 বাংচুর, বসবাস করছি আমরা কি বসবাস করছি না আফগানিস্তানে বসবাস করছি আপনারা দেখেন আরেকটি বিষয় আপনাদের কাছে উপস্থাপন করি আপনাদের বিচারের ভার আপনাদের কাছে দেই এই ইউরুস অপরাধ করেছে ট্যাক্সের টাকা ফাঁকি দিয়েছে তার আদালত ফেস করতে হয়েছে সে আদালত ফেস করেছে এক ছাত্র লীগের একজন কর্মী বা আমাদের অঙ্গ সংগঠনের সংগঠনের একজন কর্মী কিন্তু তার গ্রামীণ সেন্টারে কিন্তু একটা ডিলও ছড়ে এটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশ আওয়ামী লীগ আইনের শাসনে বিশ্বাস করে বাংলাদেশ আই ছাত্রলীগ বাংলাদেশ আওয়ামী লীগ আইনের শাসনকে শ্রদ্ধা করে আর আপনারা কি আপনার আপনারা এখন বিচার করে দেখেন এই জামাত শিবির আলবদর আল শামসে যে সমন্বয়কারীরা জঙ্গি সংগঠনের ইনুসের জঙ্গি বাহিনী আজকে কি করছে আজকে কেউ মুখ খুলে কথা বললি তাকে গ্রেপ্তার করছে বাংলাদেশের মিডিয়াগুলো মুখ খুলে কথা বলতে পারছে না কোন সংবাদ পরিবেশন করতে পারছে না কোন মানুষ আজকে কথা বলতে পারছে যে কথা বলছে তাকেই গ্রেপ্তার করা হচ্ছে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোনা জারি করা হচ্ছে যে কথা বলছে তার বাড়িতে হামলা করা হচ্ছে তাদেরকে সারি তাদেরকে কোর্ট কোর্টে যদি কোন আইনজীবী কথা বলছে তাকে লাঞ্চনা করা হচ্ছে কোর্টে যদি কোনো আসামি নেওয়া হচ্ছে তাকে ওই কোর্টেই তাদেরকে হামলা করা হচ্ছে এ কোন বাংলাদেশে আমরা বসবাস করি বাংলাদেশ আওয়ামী লীগ কে এগুলো করেছে আপনারা শুধু একবার চিন্তা করে দেখেন যে বাংলাদেশ আওয়ামী লীগ যদি চাইতো তাহলে কি জামাতের নেতাদের বাড়িঘর কি বেঙ্গে চুরে দিতে পারত বাংলাদেশ জামাতের নেতাকর্মীদের বাড়িঘরকে আগুন দিয়ে পুড়িয়ে দিতে পারত অবশ্যই পারত দিয়েছে একজন জামাতের বাড়িতে আগুন দিয়েছে এমন কোনো ঘটনা দেখাইতে পারবেন ওরা তো একাত্তরের বিরোধী অপরাধ করেছিল এটা তো প্রতিষ্ঠিত বাংলাদেশের সবাই জানে যে এরা একাত্তরের সময় মানবতা বিরোধী অপরাধ করেছে পাকিস্তানের দোসর হয়ে ওরা কাজ করেছে কিন্তু তারপরে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ আইন নিজের হাতে তুলে নেয়নি সো তাই আজকে আমরা এই রাষ্ট্রটি কার হাতে দিয়েছি শেখ হাসিনাকে সরিয়ে আমরা কাকে কার কাছে এই রাষ্ট্রের দায়িত্ব দিয়েছি এটা আপনাদের কাছে বিচার দিলাম আর সেই বিচারে যদি আপনাদের বিবেকের বিচারে যদি ওরা যদি দোষী সাব্যস্ত হয় ওদেরকে বয়কট করুন আর যদি মনে করে যে না শেখ হাসিনা এদেশের জন্য ভালো ছিল এদেশের জন্য কাজ করেছিল আসুন ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনার জন্য কাজ করে শেখ হাসিনাকে এদেশে ফিরিয়ে এনে এদেশকে রক্ষা করি আপনি রক্ষা পাবেন আমি রক্ষা পাবো আপনার পরিবার রক্ষা পাবে আমার পরিবার রক্ষা পড়বে সমাজ রক্ষা পাবে দেশ রক্ষা পড়বে